মাহিনী লতিফিয়া এনামিয়া মহিলা মাদ্রাসার ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটের মাহিনী লতিফিয়া এনামিয়া মহিলা দাখিল মাদ্রাসার বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান মঙ্গলবার দুপুরে মাদ্রাসা মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠান শুরুতে আগত অতিথিবৃন্দকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। অনুষ্ঠানে বিশিষ্ট শিক্ষানুরাগী মাওলানা ইয়াসিন মজুমদার ভেন্ডারের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন সমাজসেবক কাজী শাহ আলম। স্বাগত বক্তব্য রাখেন মাহিনী লতিফিয়া এনামিয়া মহিলা দাখিল মাদ্রাসা সুপার মাওলানা আলিম উদ্দিন লতিফি। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সমাজসেবক সাবেক মেম্বার ইসহাক হাজারি, প্রবাসী জাকির হোসেন মজুমদার। এ সময় উপস্থিত ছিলেন যুবদল নেতা ইলিয়াস ভূঁইয়া, ইব্রাহিম, ছাত্রদল নেতা মোহাম্মদ উল্লাহ আজাদ, মাস্টার আমির হোসেন মজুমদার, প্রবাসী রবিউল আলম, শামসুল আলম, ইমরান হোসেন, আবু তাহের, সমন মিয়া, মিজানুর রহমান, ইকবাল হোসেন, আব্দুল কাদের রিপন, লিয়াকত হোসেন লিটন, হাসমত ইমাম, রবিউল হক, ফারুক খন্দকার, শাহ আলম হাজারি, কাউসার আলম, মাদ্রাসা সহ সুপার মাওলানা শাহজালাল, মৌলভী কুতুবুদ্দিন, গিয়াসউদ্দিন, সহকারী শিক্ষক মুজিবুল হক, মঞ্জুয়া আক্তার, সেলিম মিয়া, তৌহিদুল ইসলাম, এবতেদায়ী প্রধান আমানুল্লাহ, শিক্ষক সাইফুল ইসলাম, মুর্শিদা আক্তার, রশিদ আহমদ, ফুরকান, সাইফুল ইসলাম, মাসুদ হোসেন, বিল্লাল হোসেন, নীলুফা আক্তার, নাসরিন আক্তার। অনুষ্ঠান শেষে বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ও প্রতি ক্লাসে প্রথম থেকে তৃতীয় স্থান অর্জনকারী সকলের মাঝে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ। অনুষ্ঠান শেষে সকলের মঙ্গল কামনায় দোয়া মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন মাদ্রাসা সুপার মাওলানা আলিম উদ্দিন লতিফি।
দুই হাজার পঁচিশ সালে, চব্বিশ সালে পড়ালেখা করে যারা পঁচিশ সালে ক্লাস উত্তীর্ণ হয়েছে, এক দুই তিন মেধা তালিকা যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকে পুরস্কৃত করব। ইতিমধ্যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের শিডিউল অনুযায়ী বাৎসরিক ক্রীড়ার যারা অংশগ্রহণ করেছে, অংশগ্রহণ করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান লাভ করেছে, তাদেরকেও আমরা আজকে অতিথির মাধ্যমে পুরস্কার তাদের হাতে আমরা তুলে দেব।
আশা করি আগামী দিনেও আমাদের এই বাহিনী এনামিয়া লতিফিয়া মাদ্রাসায় আরো উজ্জ্বল এবং আরো ভবিষ্যৎ সুস্থ এবং সুন্দরভাবে পরিচালনা করবেন। আমাদের মাননীয় এই এনামিয়া লতিফিয়ার পরিচালক মহোদয়কে আমি বলবো যে দক্ষ শিক্ষক রাখছেন, তার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
যে সুন্দর একটা পরিবেশ এই লতিফিয়া মাদ্রাসার মাঠে আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমি সর্বপ্রথম আজকের এই পরিবেশের জন্য
আমাদের শিক্ষক মন্ডলী এবং আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা হুজুর জনাব শাহ মেজবাউল ইসলাম লতিফি সাহেব এবং আমাদের মাদ্রাসার সুপার জনাব আলিমুদ্দিন সাহেবকে আমি অভিনন্দন জানাই। আপনারা জানেন এই জায়গাটা ছিল একটা বাজাল ক্ষেত, কচু ক্ষেত, ঠিক না? কিন্তু আজকে বাজাল ক্ষেত কচু ক্ষেতের মধ্যে এত সুন্দর একটা বাগান, এত সুন্দর প্রতিষ্ঠান, এই যে মসজিদ, ইনশাআল্লাহ আগামী হয়তো এক বছরের মধ্যে আমরা চারতলা বিল্ডিং দেখতে পাবো। আমরা কি কোনোদিন কল্পনা করছি? দোয়া করেন, যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে আমরা এই অবস্থা দেখেছি, আল্লাহ যেন তাদেরকে, আল্লাহ যাদেরকে তাদেরকে যারা আমাদের থেকে অতীত হয়ে গেছে তাদেরকে আল্লাহ যেন মাফ করে দেন, তাদেরকে যেন আল্লাহ বেহেশত নসিব করেন। দুই হাজার এক সাল থেকে আমাদের এই মাঠের প্রতিষ্ঠান শুরু। তিলে তিলে অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে এই গ্রামের মানুষ, এই মাদ্রাসার শিক্ষকবৃন্দ আজকে এই প্রতিষ্ঠানের অবস্থা আসছে। আগামী দিনে যেন আজকের থেকে আরো উন্নতি হতে পারে, আরো সুন্দর হতে পারে, এই আশাটুকু আপনাদেরকে চাই। তার জন্য কি লাগবে? আজকে আমাদের এলাকাবাসীর সহযোগিতা লাগবে, আমাদের গণ্যমান্য ব্যক্তিবর্গের সহযোগিতা লাগবে, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের সহযোগিতা লাগবে, শিক্ষকদের সহযোগিতা লাগবে, শিক্ষকদের পরিশ্রম লাগবে। সবাই সহযোগিতার মূলে হলো আজকের এই প্রতিষ্ঠান।
অনুষ্ঠানটা দুই ভাগে মানুষ আনন্দ ভোগ করে। মুসলিম যারা, তারা আজকের যে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে এটা দিয়ে আনন্দ ভোগ করে, আর যারা অমুসলিম তারা গান বাজনা মোবাইলে বিভিন্ন ছবি দিয়ে আনন্দ ভোগ করে। আচ্ছা বলেন তো কোনটা ভালো? আজকেরটা ভালো না যেটা গান বাজনা দিয়ে চলে সেটা ভালো? আজকেরটা অবশ্যই ভালো। ভালো নয় শুধু ভালো ঊর্ধ্বে, কারণ আজকে এই অনুষ্ঠান দিয়ে এটাও আমরা মালিকের কাছে চাইতে পারি যে আল্লাহ কিছু তো জীবনে করতে পারি নাই, যে তোমার নবীর ঘরের সামনে গিয়ে সময় দিয়ে একটা ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠানে যাইয়া দু চারটা কোরআন তেলাওয়াত, দু চারটা হাদিস শুনলাম, আর এটার বিরোধে কাল কিয়ামতের ময়দানে আমরা বলতে পারবো যে মালিক আমাদেরকে তুমি ক্ষমা করে দাও।
সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। এবং যারা বিজয়ী হতে পারে নাই আমি তাদেরকে বলবো, ইনশাআল্লাহ তোমরা চেষ্টা করো, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তোমরা ভবিষ্যতে বিজয়ী হবে।
ছাত্র জীবন একটা মানুষের জীবনের সবচেয়ে আনন্দের সময় হলো ছাত্র জীবন। ছাত্র জীবন থেকে তোমার কর্মজীবন, কর্মজীবন থেকে তোমার সাংসারিক জীবন শুরু হবে। এই ছাত্র জীবন থেকে তুমি যদি ভালোভাবে লেখাপড়া করো তাহলে তোমার ভবিষ্যতে তুমি কি করবে, তোমার ভবিষ্যৎ জীবনটা কিভাবে যাবে, এখান থেকেই কিন্তু নির্ধারণ হয়ে যায়। তো কাজেই তোমরা চেষ্টা করবে, তোমরা যদি ভালো রেজাল্ট করতে পারো সবচাইতে খুশি হবে তোমাদের গার্ডিয়ান, তোমার মা বাবা। তোমার মা বাবা তোমার কাছ থেকে এর চাইতে বেশি কিছু চায় না, চায় তুমি একটু ভালো রেজাল্ট করো। তো সেই হিসাবে তোমরা ভালোভাবে লেখাপড়া করবে। আমি মনে করি বর্তমান সমাজের বর্তমান সময়ে যারা স্টুডেন্ট তারা ভাগ্যবান, কারণ তারা আজ আমরা এক সময় যখন ছোটবেলা আমরা লেখাপড়া করছি, আমরা প্রাথমিক অবস্থায় কিন্তু আমাদের ইলেকট্রিসিটি ছিল না, বিদ্যুৎও ছিল না। তোমাদের এখন বিদ্যুৎ আছে, তোমাদের হাতে মোবাইল আছে, যখন তোমরা ইচ্ছা করলে মোবাইল থেকে নেটের মাধ্যমে অনেক জ্ঞান অর্জন করতে পারো। তো আমি মনে করি তোমরা ইনশাআল্লাহ ভালোভাবে লেখাপড়া করো, জীবনটাকে গড়ে তোলো, এই আশা রেখে এবং এই মাদ্রাসা শিক্ষক মণ্ডলী এবং মাদ্রাসায় যারা সহযোগিতা করতেছেন, মাদ্রাসার কমিটি সভাপতি সাহেব সহ অত্র এলাকা যাদের সহযোগিতা অক্লান্ত পরিশ্রমে আজকে মাদ্রাসায় সফলভাবে এই পর্যায়ে এসেছে, সবাইকে ধন্যবাদ।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।